বিনিয়োগ, কর্মসংস্থান ও বন্দর ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা এগিয়ে নিতে কাতারের সঙ্গে পাঁচটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ। মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে দ্বিপাক্ষিক বৈঠকের পর এগুলো সই হয়। বৈঠকে অংশ নেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্ধুত্বের নিদর্শন স্বরূপ ঢাকার মিরপুরে একটি সড়ক কাতার আমিরের নামে নামকরণ করেছে সরকার।
বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তি কাতারের আমির প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছান সোমবার সকাল 10:30টার কিছু আগে। তখন টাইগার গেটে তাঁকে ফুলেল শুভেচ্ছা জানান বাংলাদেশের সরকার প্রধান শেখ হাসিনা। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে সঙ্গে নিয়ে শিমুল হলে প্রবেশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় ৩০ মিনিট একান্ত বৈঠকে অংশ নেন দুই দেশের সরকার প্রধান। এরপর গ্লোবাল হলে আনুষ্ঠানিক ফটো সেশন করেন দুই নেতা। বেলা ১১টার দিকে চামেলি হলে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেন কাতারের আমির ও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এ সময় সেখানে উপস্থিত ছিলেন দুই দেশের মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তারা। তারা আলোচনা করেন কাতার ও বাংলাদেশের মধ্যে ১০টি দ্বিপক্ষীয় দলিল স্বাক্ষরের বিষয় নিয়ে। এরপর করবী হলে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। দুই দেশের প্রতিনিধিরা স্বাক্ষর করেন দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি, আইনগত বিষয়ে সহযোগিতা, সাগর পথে পরিবহন, উভয় দেশের পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা, দুই দেশের মধ্যকার দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের হস্তান্তর এবং যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তি। এ সময় শ্রমশক্তি, বন্দর পরিচালনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ও ক্রীড়াক্ষেত্র এবং কূটনৈতিক প্রশিক্ষণে সহযোগিতা সংক্রান্ত ৫টি সমঝোতা স্মারক সই করে বাংলাদেশ ও কাতার। বন্ধুত্বের নিদর্শনস্বরূপ মিরপুর ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়ক কাতারের আমিরের নামে নামকরণ করেছে বাংলাদেশ। ভিডিও কনফারেন্সে এই সড়ক এবং মিরপুরের কালশী এলাকার বালুর মাঠে নির্মিতব্য পার্ক উদ্বোধন করেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Nazmul Hossain, Deepto Sangbad, Dhaka.